মর্নিং বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল ঠাকুরের পুজো দেওয়া থেকেই ব্লগটা শুরু করলাম। আর নতুন ব্লগে তোমাদের সবাইকে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারের ভিডিও শুরু করেই দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এপাশে গোপী একদম চুপচাপ বসে আছে টেরা চোখে আমার দিকে, ওদিকে লোকনাথ বাবা, এদিকে সবাই মিলে পুজো দিলাম, সবাই মিলে একটু সেবা করায় ব্যস্ত। আমি একটু ওই ঘরের দিকে যাচ্ছি। আর সকাল থেকে ব্লগ শুরু করা মানে হচ্ছে তোমার অন্ধকার অর্ধেক, মানে সারাদিনের যুদ্ধ শেষ করা। সারাদিনের যুদ্ধ শেষ করা বলতে এটাই যে সকালে কত কাজ থাকে, তাই না? সেসব কাজের তো কোনো কিছু দেখানো হয় না। উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, তারপরে আজকে যা কুকুরে করে রেখেছিল সারা বাড়িঘর, ঘুম থেকে উঠেই মাথাটা গরম হয়ে গেছে, এত বাজে অবস্থা করেছিল। কালকে বৃষ্টি হয়েছিল, সেজন্য তারা কাঠের গুঁড়ো ছড়িয়ে আরাম করে শুয়েছিল, আর আমার উঠে অনেক সময় লেগেছে। বরমশাই উঠে দেখেছে ওরকম, তারপরে পড়াতে গেছে, আমাকে আর কিছু সিগন্যাল দিয়ে যায়নি যে আমার ঘুমটা ডিস্টার্ব হবে। ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছে কুকুরের কীর্তন। তারপরে আবার শুরু করেছি তোমার বাইরে বৃষ্টির জল ধরতে বালতি দিয়েছিলাম অনেক, সেগুলো মাটি কাদা মেখে একাকার সব ধুয়ে টুয়ে স্নান করে পুজো দিলাম। আর ওপাশে বরমশাই আমাকে একটু হেল্প করলো, বড়দিদের বাড়িতে যত ফুল দুব্বর বলেছিল দিতে, গঙ্গা জল সব বরমশাই বাসি জামা কাপড় ছেড়ে পড়াতে গেছিলো, পড়ানোর পরে এসে সব বড়দিদের বাড়ি পৌঁছে দিল। তারপরে আলু কুচিয়ে ভাজা করলো, পেঁয়াজ কুচিয়েছে, কালকে রাত্রিরে কিছুটা ভাত আছে, এই দেখো এই ভাত দিয়ে এখন চালিয়ে নেব। আর বরমশাইয়ের যেহেতু দুদিন ধরে জ্বর আসছে, তাই পচা পান্তা আর দেবো না, সেজন্য একটু গোলা রুটি করছি। দেখো তাড়াতাড়ির জন্য দুটো কড়াইয়ে বসিয়েছি, আর আর একটা মতো হবে, মানে তিনটে রুটির সমান আর কি। কারণ এখন আমি কাজে বেরোবো, আর তারপর একটা গোড়ে মালা দাদার ছবিতে যে দিতে হয়, সেই ছবিতে গোড়ে মালার অর্ডার দিতে হবে, তা সেটা গাঁথা হয়নি, ওইটা গেঁথে রেডি করে কাজে যাবো। আমার পার্টনার অলরেডি আমার জন্য বসে রয়েছে, কিছু করার নেই, ছেলে মেয়ে সংসারটাকেও তো দেখতে হবে, সব গুছিয়ে নিয়ে কাজে যাব। তো চলো আপাতত এখন রইলো, পরে দেখা হচ্ছে। রুটি ভাজা কমপ্লিট হতে না হতে এদিকে মালাটাও হয়ে গেল, বাবা আর ছেলেতে একসঙ্গে গেঁথে ফেললো। তো মালাটা দিয়ে এসে ওদেরকে খেতে দেবো। আর আমাকে বলেছিল ওই মন্ত্র পড়ার ওখানে থাকতে, তো তাড়াতাড়ি ডিউটিটা করে এসে ওখানে থাকবো। তো চলো বরমশাই দিয়ে চলে আসুক, না প্লাস্টিকে নাও, দিয়ে আসুক। বলো একটু চেপে চুপে ছোটো করে নিতে যদি বড় হয়ে যায়। এই যে এই রথ বের করে দেখলাম দুই চাকায় একদম হাওয়া নেই।
স্কুটি।
স্কুটি, হ্যাঁ। তো এই যে বড়বাবু আর ছোটোবাবু লেগে পড়লো পাম দিয়ে দিতে, তারপরে বেরোবো। খাওয়া দাওয়া আজকে তো বাবুরা বলছে সেই খেয়েছে, কারণ ওই যে পচা ভাত, আর চানাচুর, আলু ভাজা, লঙ্কা, কাঁচা পেঁয়াজ ফাইন ফাইন খেয়েছে। তো চলো পাম দিয়ে দিকা, আর আমি ব্যাগপত্র নিয়ে রেডি হোক।
এ ভাই
কল টিউবটা পাল্টে দিস তো।
এখন তো হচ্ছে না।
তো ডিউটি বেরোনোর সময় কি অবস্থা দেখো, আমি চতুর্দিকে বাঁশ খুঁজে বেড়াচ্ছি, মেজো যাদের দিকে, আমাদের দিকে কি ঘটনা যে ঘটেছে বলার কথা না। দেখো তোমরা তাহলে কি ঘটনা ঘটেছে, আশ্চর্য ব্যাপার।
পাতাটার উপর ফেলা এই আওয়াজ করো, দেখো যায় নাকি।
তুমি একটা সাইকেলটা থাও, দুধ যদি ধরো তাহলে
নে নে নে, ধর ধর ধর,
ও
আবার শুনো, তোমার সাইকেল ফেলে দিয়ে দুধ দেবে নাকি?
সাইকেলটা পাঁচিলের সঙ্গে দিয়ে দাও।
ও বাবা কি করে? ছোট মাল না বড় মাল? আমারও তো দেখে মনে হলো, আমারও তো
না না বড় মাছ,
বড়ই ছোটই এইগুলোই
বেশি বেশি বড় না, আবার বেশি
আমারও তো দেখে মনে হলো ছোট। ওটা নিচে ফেলে দাও।
নিচে ফেলে দেবো।
হ্যাঁ ব্যাস, এর ভিতর ঢুকে থাকে।
এর মধ্যে নেই, এইখানে আছে, এইটার মধ্যে আছে, এইটা
ওইটার ভিতরে রয়েছে শালা।
এর মধ্যে
মধ্যে না,
এর মধ্যে ঢুকিনি, এইটা সরালেই হয়ে যাবে।
তো সরো,
এর ওপরে এই যে বস্তাটা, তারপরের বস্তাটার ওপরে ছিল, এই যে এখানটা
ও ভাবে মারো না, তো খোঁচা দাও।
খোঁচায় তো আগা ভালো না, এ তো পাথর, এটা তো পাথর, ফেলতে পারবো না কি?
কি আগা ভালো না। আরে ও গুঁতো দিলে লাগলে কি হবে?
হ্যাঁ না না ফেলবো, ফেলতে বলছিস তো, ফেলবো কি করে?
গুঁতো মারছে ওভাবে। হ্যাঁ হ্যাঁ,
পাথরের বস্তা না, বস্তা তো ভেঙে যাবে, বস্তা ছিঁড়ে যাবে তো।
সে ভেঙে যাক।
ফুল চলে এসছে।
খাইছে রে, ফুল আনবে কি করে?
হ্যাঁ
দাঁড়া, ফুল ফুল শোনো, এদিকে আসো, এদিকে এসে ফুলটা নিয়ে আসো। আসেন, ও একটা দাঁড়া সাহেবের বাচ্চা। তুমি আসো, তুমি আসো, ফুলটা এনে দিয়ে দিই। গাঁথা এসে।
তো বন্ধুরা 2টো বাজে এখন, এসেছি বেশ খানিকটা সময় বাড়িতে এসেছি কাজ করে, বৃষ্টিতে ভিজে ভিজে করে এলাম, বেশ বৃষ্টি হচ্ছিল। বাড়ি আসলাম আর বৃষ্টি কমে গিয়ে রোদ্দুর উঠে গেল। এসে দেখি বরমশাই ভাত করেছে, মানে বসিয়েছে, তো ভাত হয়ে গেছে। ওই দেখো ভাতের হাঁড়ি ভুট করা আছে। আর বরমশাই স্নান টান করে ঠাকুর ঘরে ঢুকছে। আর হচ্ছে যে আমাদের গলিতে সকাল থেকে সাপের আমদানি। বরমশাই প্রথমে দেখেছে, আমরা একটু বকা দিলাম, সরে যাও চলে যাবে। আমি কাজে যাচ্ছি তখনই বস্তার ওপরে এরকম করে আছে। আবার একটু ওই পাশে গেছি, ঘুরে চলে এসেছি, আর ভালো লাগছে না। এখনও সে কোথায় গেছে দেখতে পারিনি। বরমশাই স্নান করে ঠাকুর ঘরের পুজো দেওয়া বাসনপত্র তুলে ঘরে এলো। আর আমি এখন রান্না করতে যাব। বরমশাই রেডি করেও রেখেছে সব কিছু। তার মধ্যে বড়দাদার আজকে তুলসীতলার ওই মন্ত্র পড়ার অনুষ্ঠান হচ্ছে, এসে একটু ঘুরে আসলাম, একটু শান্তি জল নিয়ে এলাম, ঘরের চতুর্দিকে ছিটিয়ে ছটিয়ে দিলাম।
এখন বড়দাদাদের বাড়িতে বেশ সুন্দর সুন্দর ছবি বাঁধিয়ে নিয়ে এসে তারা একটু কটা চেন মালা গাঁথতে হবে। বড়মশাইকে বললাম রজনীর কটা চেন মালা গাঁথতে, আর আমি রান্না করব। তো চলো রান্নাবাড়ি করে নিই। আজকে আবার ওই বাড়ি রামায়ণ গান আছে সন্ধ্যাবেলায়, ওখানে থাকতে হবে। এখানে শাক কাটা বাছা রেডি, ধোয়াও রেডি। আর আমি এপাশে পটল আলু আর চিংড়ি একসঙ্গে ভেজেই রেখেছি দেখো। আর এদিকে হচ্ছে তোমার পাট শাক চিংড়ি মাছ দিয়ে। আর এখন গ্যাসটা বন্ধ করে দিলাম, তার কারণ হচ্ছে পটলের মশলা রেডি করা হয়নি। পটলের মশলা রেডি করব আর সেই সঙ্গে শাকটাও কেটে নেব। যে মশলার জন্য রেডি করছি আস্তে আস্তে। চলো মশলা করে রান্না করে নিই। কারেন্টের আশায় বসে থেকে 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 এখন আসলো কারেন্ট। তারপরে মশলা পেস্ট করে নিয়ে এলাম, এখন কষাচ্ছি। আর এদিকে ওই বাইরে চলে গেছিলাম ভাত রান্নার কাছে শাক কাটতে, অন্ধকার ঘর কি করব, তো এই শাক বসিয়ে দিলাম। শাক হয়ে গেছে প্রায়। আর ওদিকে বরমশাই বারবার ঘুরঘুর করছে, খিদা পেয়ে গেছে, কিছু খেতে দিচ্ছ না। তো এবার এই জলটা ঢেলে দিয়েই ওনাকে ডাকবো, ততক্ষণ পাট শাক আর ওই দিয়ে খাওয়া শুরু করবে, আর এটা হয়ে যাবে ততক্ষণ। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। বরমশাই আর আমি তো খাওয়া দাওয়া করে সেই বসেছি, আজকে তাড়াহুড়ো করে মালা তুলবো বলে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, কারেন্টও চলে গেছে, সেই জন্যই কথাটা বলতে পারলাম। কারণ বড়দাদের বাড়ি আজকে রামায়ণ গান, মাইক চলছে। আমি বরমশাই দাদা সবাই যে মালা গেঁথেই চলেছি। ওই যে
ওই যে
দাদার নাতি ছেলে বলছে। তো গোপালকে শুভজিৎ খেতে দিয়ে গেল, সন্ধ্যা দেখালো। আর এই কটা রজনী রয়েছে, গেঁথে একটু আমরা ওপাশে যাব। যদিও শাড়িটা পরবো তারপরে যাব, ওই জন্য ব্যস্ত ব্যস্ত ছিলাম। আর ওরা এনসিসি করে এসে দুই ভাই খেয়ে দিয়ে ওই ঘরে রয়েছে। আসলো আর আমাদের খাবারও চলে এলো, চাউমিন খাওয়া চলছে এই যে বরমশাইয়ের আর আমার। আর ফুলও কমে এসেছে, এই খেয়েই দৌড় দেবো এক্ষুনি। ফাইনালি আমি শাড়িটা পরে নিলাম, আর বাড়ি বসে পরা শাড়ি পরে গেলাম বন্ধুরা। এখান থেকে এটুকু শুভজিৎকে বললাম তোমরা পরে এসো, আর কিছু ফুল বাকিও রইলো, দাদা গেঁথে নেবে। প্রথমেই বলি বন্ধুরা, সেদিনকে তোমরা আমাকে অনেক কথা শুনিয়েছো, আমি ভুল করেছিলাম তাই মাথা পেতে নিয়েছি, অনেক বকা দিয়েছো, দাদার সব দেহের ভিডিও করেছিলাম বলে। তো যাই হোক, যখন বকা শুনেই নিয়েছিলাম, আবার রামগানের ভিডিও করেও একটু বকা শুনে নেব, তবুও ভালো। তো শুরু যখন করেছি শেষটাও তখন করছি।
সবাই খুব তাড়াতাড়ি চলে এসেছিল সন্ধ্যাবেলায়। আমার যেহেতু কাজ রয়েছিল, তোমরা জানো ফুল আমার প্রফেশনাল, ফুল না গাঁথলেই নয়, তার জন্য একটু দেরি হয়ে গেল। সুতপা যা বরমশাই আমার সবাই রয়েছে। তো বৃষ্টির জন্য একটু অসুবিধা হয়েছিল, সেজন্য জায়গাটা ছোট হয়ে গেছে। চতুর্দিক থেকে ড্রেনও কেটে দেওয়া হয়েছে। অল্প একটু জায়গায় বেশ সবাই এসেছে পাড়ার, খুব ভালো লাগলো। যাই হোক, আবারও আজকে বলি, দাদার আত্মার শান্তি কামনা করি, দাদা যেখানেই থাকুক যেন ভালো থাকুক। তো চলো আমরা একটু গান শুনে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ও যে বাজে বেহালা দুটি তবলা, ভিতানে ভিতানে বাজি। ও যে বাজে বেহালা দুটি তবলা, ভিতানে ভিতানে বাজি। আমি দিদি মুরু থেকো না মামা, নগরে পড়ল লাঠি। আমার পদে ধরে রাখ।
এক দৃষ্টিতে বসে খুব সুন্দর রামগান শুনলাম। আর এই গানের শেষ পর্যায়ে চলে এসেছে, দান করা হয়ে গেল। এখন সবাইকে প্রসাদ দেওয়ার পালা। আর এটা আমাকেই সবাই বলেছে, আমি আর বর্ষা দেব। 12টা 5 বাজে, আর এই যে দুজন ঘরে ঢুকলাম এখন। ওখান থেকে খাওয়া দাওয়া করে আসলাম। নিরামিষ তরকারি, আলু ভাজা, টক ডাল, আর হচ্ছে যে আলুর চিপস। আর এই যে আমাদের মালার সমাহার। আজকে আর বরমশাই যেহেতু রামায়ণ শুনছিল, তার জন্য চেম্বারে দেওয়া হয়নি, ভোর রাত্রিরে চেম্বার দিতে যাবে। আর ও পাশে যে টুকি মারছে যারা, তারাও গেছিল খেতে, একসঙ্গে খেয়ে আসার পথে একটু যেটুকু পারলো, মানে ওদের আবার এমন শিক্ষা দিয়েছি যে ওরা যেখানেই যাক না কেন হাত একটু চালায়। তো টেবিল চেয়ারগুলো গুছিয়ে গাছিয়ে দিয়ে আসলো ওরা। জামাইবাবু আসার সময় ধন্যবাদ বললো। তো এই ঢুকলাম বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভিডিওই। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।